এখন আমার ছোট ভাই একটা গান গেয়ে শোনাবে আপনাদেরকে, সালাম সরকারের তালহারা এক বেতালা, মন হয়েছে উতালা। লাগে শোনা।
হই আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। শরাবকে প্রেমে পাগল হইয়াছি, আমি মাতাল হইয়াছি, বন্ধের প্রেমে পড়েছি।
নাইস।
আমি মাতাল হইয়াছি, বন্ধের প্রেমে পড়েছি। আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। ওদই করিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি, বন্ধের প্রেমে পড়েছি। মাতাল হইয়াছি, বন্ধ প্রেমে পড়েছি। খেয়েছি প্রেমের শরাব, আমার যে কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। খেয়েছি প্রেমের শরাব, আমার যে কিসের অভাব, এই বাংলার নবাব আমি সেজে গেছি। এই কখন আসে মীরজাফর বয়ে কাঁদে এই অন্তর, কখন আসে মীরজাফর বয়ে কাঁদে এই অন্তর। এই হালে যে আমার দিন যে গেল সবল ভাই, মাতাল হইয়াছি বন্দে প্রেমে পড়েছি। আমি পাগল হইয়াছি তোমার প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি বন্দের প্রেমে পড়েছি। শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। যদি পাই তার দর্শন ছাড়িব না দুই চরণ, যদি পাই তার দর্শন ছাড়িব না দুই চরণ। মন প্রাণ দিয়া তারে বেসেছি ভালো বন্ধু, এই মন প্রাণ দিয়া তারে বেসেছি ভালো।
মাতাল হইয়াছি বন্ধু প্রেমে পড়েছি, আমি পাগল হইয়াছি বন্ধু প্রেমে পড়েছি।
সেই হয়েছে, ফাইন।
শেখ পাথরের গেলাস ভরে দেশরা দে আমারে, আমি যে তার প্রেম সাগরে ডুবে গেছি। শেখ পাথরের গেলাস ভরে দেশরা দে আমারে, আমি যে তার প্রেম সাগরে ডুবে গেছি। এই হালো আর অন্ধকার কিসের আমার দরকার, আলো আর অন্ধকার কিসের আমার দরকার। ওই সালামে আমি আমার হতে চলেছি রে বন্ধু, এই কই সবল ভাই আমি আমার হতে চলেছি। আমি মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি, আমি পাগল হইয়াছি বন্ধের মায়ায় পড়েছি। আমি তালহারা এক বেতালা মন হইয়াছে উতালা, তালহারা এক বেতালা মন হইয়াছে উতালা। হৃদয় খরিয়া প্রেমের শরাব খেয়েছি, আমি মাতাল হইয়াছি বন্ধের প্রেমে পড়েছি। আমি মাতাল হইয়াছি বন্ধের প্রেমে পড়েছি।
সেই হয়েছে ভাই, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন প্লিজ। সব কিছুই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যেই আমরা যা করার সব করতেছি, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা এগিয়ে যেতে পারবো।